অন্যায় যদি আসমান পরিমাণ হয়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোর রবের রহমত থেকে নিরাশ হইস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুই মন থেকে তওবা কর একবার, তোর রব সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি আছে।
হতে চান, যারা নিজেকে রবের প্রিয় বান্দা বানাতে চান। এবার বউকে জিজ্ঞেস করলাম, তোমাকে রাজি করতে কি করতে হবে? দিল একটা লম্বা লিস্ট। মাকে জিজ্ঞেস করলাম, তোমাকে রাজি করতে গেলে কি করতে হবে? দিল একটা লম্বা লিস্ট। ছেলে মেয়েকে যখন জিজ্ঞেস করলাম, তারাও দিল লম্বা একটা লিস্ট। কারো লিস্টের সাথে কিন্তু কারো লিস্টে মিল। আমি বলছি শুধু আপনার জীবনের সাথে মিলাবেন। সবাই দিল লম্বা লিস্ট। এবার আপনি, আমি, আমরা নিজ নিজ জায়গা থেকে সবাই সেই লিস্টটি পরিপূর্ণ করার জন্য দিন রাত পরিশ্রম করতে লাগলাম। শরীরকে আর দেখছি না, শক্তিকে আর দেখছি না, ঘুমকে আর দেখছি না, যার জায়গা থেকে প্রত্যেক জনে ওভার পরিশ্রম করতে লাগলাম। অনেকে ওভার টাইমও করে। সে দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। কোনো কারণে সে 2-3 মাস দিতে পারে নাই। হয় না, অনেক সময় হয় না, ভাড়াও দিতে পারে না, 2-3 মাস আটকে যায় না, 3 মাস সে দিতে পারে নাই। এবার দেখা যাচ্ছে জামাইয়ের আসল রূপ, এবার দেখা যাচ্ছে বউয়ের আসল রূপ, এবার দেখা যাচ্ছে মা বাবার আসল রূপ, এবার দেখা যাচ্ছে ভাই বোনের আসল রূপ। কিরে, দিলাম তো 5 বছর, বাবা যতটুক দাও নাই, 3 মাস দিতে না পারার কারণে দেখি তো আমার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলতেছো, ব্যাপার কি? এবার সেই মানুষটা বুঝতে পারলো, হায় আফসোস, আমারে তো সবাই টাকার মেশিন এনে মনে করে, আমারে তো সবাই কাজের মেশিন এনে মনে করে, যতক্ষণ দিতে পারি ততক্ষণ ভালো, দেওয়া বন্ধ, আমার মতো খারাপ আর কেউ নেই। তার মানে তো আমি ভুল ট্র্যাকে চলতেছি।